আপনি আস্ত একটা মুরগি এটার মধ্যে ঢুকিয়ে দিবেন, মাত্র সময় লাগবে 30 থেকে 40 মিনিট। এখানে দেখেন একদম এয়ার ফায়ার সিস্টেম আছে, যেটা আপনার খাবারকে একদম কালার একজ্যাক্ট কালার নিয়ে আসবে। এই যে এটার মধ্যে বিস্কিট করতে পারবেন, এই যে এটার মধ্যে আপনার রোস্ট করতে পারবেন, এটার মধ্যে আপনার যত ধরনের রোলিং, যত সুইচ রোল আছে সব করতে পারবেন। ভিতরের সাইডটা দেখেন একদম সম্পূর্ণ ফিউরে, দেখেন স্টেনলেস স্টিল, একদম এসএস এর তৈরি ভিতরে বডিটা থাকবে। 1 2 3 4 5 6 7, এই সম্পূর্ণ 7টা আইটেম এই ওভেনের সাথে একদম গিফট থাকবে। আসসালামু আলাইকুম। আজকে আমি যে মিয়াকো ওভেনটা দেখাবো এটা একদম ইজি একটা ওভেন। যারা এতদিন ভাবছেন যে আমি ওভেন চালাতে পারি না বা বিদ্যুৎ বিল অনেক বেশি আসতে পারে, ঠিক তাদের জন্য আজকে আমরা মিয়াকো কোম্পানির 55 লিটারের সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজির একটি ইলেকট্রিক ওভেন আনছি। এই ওভেন দিয়ে আপনি বাসায় সব ধরনের বেকিং আইটেম, কেক, বিস্কিট, রুটি, পিৎজা, চিকেন গ্রিল, এভরিথিং সব কিছু আপনি ঘরে তৈরি করতে পারবেন। বাইরের অস্বাস্থ্যকর খাবার খেতে খেতে এখন বর্তমানে ফ্যাটি লিভারের সংখ্যা অনেক বেড়ে গেছে। যদি আপনি এরকম একটা ওভেন, একদম ডক্টর কুক ওভেন বাসায় রাখেন, তাহলে আপনার আর বাইরে খাবার খেতে হবে না, একদম তেল মুক্ত হবে। আপনি এই ওভেন দিয়ে সব ধরনের খাবার তৈরি করতে পারবেন। এটা হচ্ছে মিয়াকো কোম্পানির একটি ইলেকট্রিক ওভেন, 55 লিটার, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। আমি যদি আপনাদেরকে সর্বপ্রথম ভিতরটা দেখা দিই, দেখেন ভিতরের সাইডটা দেখেন একদম সম্পূর্ণ ফিউরে, দেখেন স্টেনলেস স্টিল, একদম এসএস এর তৈরি ভিতরে বডিটা থাকবে। এবং এখানে দেখেন একদম এয়ার ফায়ার সিস্টেম আছে, যেটা আপনার খাবারকে একদম কালার একজ্যাক্ট কালার নিয়ে আসবে। এরকম এয়ার ফায়ার সিস্টেম থাকবে। এটা দিয়ে আপনি বাসায় একদম গ্রিল অনায়াসে করতে পারবেন। এই স্টিকের মধ্যে মুরগি ঝুলিয়ে দিবেন, একদম রোটেট করে ঘুরে ঘুরে আপনাকে একদম গ্রিল করতে পারবেন। আর এরকম এই বেকিং ট্রেটার মধ্যে আপনার বাসায় যে কেক বিস্কিট তৈরি করবেন, এই ধরনের মোল্ডগুলা আপনি এই ট্রের মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে। এই ওভেনটা হচ্ছে আপনার সর্ব কিছু সব সমাধান। আমি যদি আপনাদেরকে একটু এটার গ্লাসটা দেখাই, এটা সম্পূর্ণ ছিল আপনার ডবল ডোর গ্লাসের। দেখেন ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, এরকম ডবল ডোর গ্লাস থাকবে। এবং এটার ক্যাপাসিটি থাকবে আপনার 55 লিটার। এমন কি আইটেম নাই যেটা আপনি করতে পারবেন না। এখানে যত হালাল ধরনের খাবার আছে সব করতে পারবেন এই ওভেনটার মধ্যে। কিছু নমুনা দেখেন এখানে দিয়ে দিছে, এ দেখেন এখানে বিফ স্টিক করতে পারবেন 220 সেলসিয়াসে 20 মিনিট সময় লাগবে। এই যে গ্রিল স্টিক করতে পারবেন 25 মিনিট সময় লাগবে। বিস্কিট করতে পারবেন, পিজা করতে পারবেন, চিকেন গ্রিল যেটা আমরা বাইরে থেকে কিনা খাই, কোন দিন বাচ্চে কোন দিন রাঁধছে এটা আমরা জানি না। আপনি আস্ত একটা মুরগি এটার মধ্যে ঢুকিয়ে দিবেন, মাত্র সময় লাগবে 30 থেকে 40 মিনিট। এই দেখেন এই শিকটার মধ্যে আপনি মুরগিটা ঢুকিয়ে দিবেন, যেমন বাইরের দোকানে পাওয়া যায়। এই যে দেখেন এখানে আপনার সব ধরনের খাবারের লিস্ট এখানে দেওয়া আছে, মানে বাসায় আপনি যত ধরনের খাবারগুলো তৈরি করবেন এখানে সব লেখা আছে। দেখেন এই যে টোস্ট, ঠিক আছে, এই দেখেন পিৎজা, বেক, রোস্ট, এই দেখেন এই যে রোটিস যেটা আছে আপনার, এই যে দেখেন, এই যে আমি এটা ঘুরাবো আর একটা নিচে নামবে, দেখেন দেখছেন আমি এখন আছি পিজাতে। পিজা করতে আপনার 15 মিনিট সময় লাগবে, 230 সেলসিয়াস লাগবে। সব কিছু একদম ইজি, অটোমেটিক করে নিয়ে আসছে এই ওভেনটার মধ্যে। যারা এতদিন ভয় পাইছেন যে আমি ওভেন চালাবো কিভাবে, তারা দেখেন একদম ইজি। এই যে এটার মধ্যে বিস্কিট করতে পারবেন, এই যে এটার মধ্যে আপনার রোস্ট করতে পারবেন, এটার মধ্যে আপনার যত ধরনের রোলিং, যত সুইচ রোল আছে সব করতে পারবেন। এই যে কুকিজ, এই যে রোস্টেড, এটা হলো আপনার গ্রিল করার জন্য। এখন দেখেন আমি এই দেখেন স্টার্ট দিয়ে দিলাম, এই দেখেন অটোমেটিক নিয়ে নিছে সে, 1 ঘন্টা সময় নিছে এবং 205 সেলসিয়াসে আপনার নিয়ে নিছে। এখন দেখেন ভিতরে ওভেন কিন্তু অলরেডি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন স্টিক ঘুরতেছে, দেখছেন? আপনি এই যেখানে একটা সুইচ দিয়ে দেন, লাইট জ্বলে উঠবে, আপনি একদম বাইরের থেকে আপনি খাবার দেখতে পারবেন। দেখছেন যত ধরনের আইটেম আছে আপনি সব এই ওভেনের মধ্যে করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই যদি আমার এই টাইমের মধ্যে এটা না হয়, আমি যে 60 মিনিট দিছি তাহলে যে টাইম না হয়, তাদের জন্য আমি বলতেছি দেখেন, এই দেখেন টেম্পারেচার টাইমার, টাইমার বাড়াবেন, টেম্পারেচার বাড়াবেন, এই দুইটা চাপ দিয়া আপনি টাইমার টেম্পারেচার আপনার মতন মনের মতো করে আপনি এটাকে মেনটেন্স করতে পারবেন। টোটাল কথা হচ্ছে কোনটা, এই ওভেনটা তাদের জন্য যারা বলতেছেন আমি ওভেন চালাতে পারবো না এবং বিদ্যুৎ বিল কমের জন্য, এটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। দেখেন এই দেখেন, এটা মডেলটা হচ্ছে হলো আপনার MT55 inverter. এই ওভেনের সাথে কোম্পানি একটা বেকিং ট্রে, একটা গ্রিল স্টিক চিমটা, একটা ট্রে চিমটা, যেটা দিয়ে আপনি এইভাবে বের করতে পারবেন। তারপর হচ্ছে আপনার গ্রিল করার জন্য স্টিকটা। এই আইটেমগুলো সম্পূর্ণ থাকবে এই ওভেনের সাথে। এখন আসেন, অনেকে বলতে পারেন যে ভাই এগুলো তো ওভেনের সাথে থাকবেই, আমি আপনার দোকান থেকে কিনলে আপনি আমাকে কি গিফট দিবেন? আজকে আমরা দিব বাজারের সব থেকে ধামাকা প্রাইস। তার আগে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমাদের সব থেকে যদি আপনি এই 55 লিটারের নতুন টেকনোলজির ইনভার্টারের সিস্টেমে যদি ওভেনটা কিনেন, আমাদের কাছ থেকে কী কী আইটেমগুলো গিফট পাবেন দেখেন। একটা এমন বিটার পাবেন 350 ওয়াটের একদম চায়না স্কারলেট এমন একটা বিটার পাবেন। তারপরে তিন রকমের তিনটা মোল্ড পাবেন, এই যে দেখেন, এগুলো দিয়ে আপনার বাসায় বার্থডে কেক তৈরি করতে পারবেন, স্কোয়ার গোল লাভ, এগুলো দিয়ে বার্থডে কেক তৈরি করতে পারবেন। এই তিনটা মোল্ড পাবেন। সাথে আরও দেখেন, এই দেখেন 10 ইঞ্চি একটা পিজা, বাসায় পিজা বানাবেন এবং পিজা কাটার থাকবে একটা, এবং একটা অয়েল ব্রাশ, একটা স্পেচুলা, সম্পূর্ণ 1 2 3 4 5 6 7, এই সম্পূর্ণ 7টা আইটেম এই ওভেনের সাথে একদম গিফট থাকবে। মিয়াকোর ওভেন কিনা আর সম্পদ কিনা একই কথা, কারণ আপনি এই ওভেন কিনবেন আর সম্পদ কিনবেন, 5 বছর থাকবে এটা ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় আমরা 5 বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দিব এবং 5 বছর কয়েল গ্যারান্টি দিব। যদি 5 বছরের মধ্যে কয়েল কেটে যায় আমরা কয়েল লাগিয়ে দিব। আজকে আমরা বাংলাদেশের সব থেকে সেরা প্রাইস দিব।
এই অফার কেউ মিস করবেন না। 2 মাস থাকবে অফারটা, ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত এই অফার থাকবে। এইটার রেগুলার প্রাইস 16,500 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 11,500 টাকায় দিয়ে দিচ্ছি এই ওভেনটি। সাথে এই 7টি আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে এই ওভেনের সাথে, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনাকে 1 টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না।